বিকেল 4টায় ভোট গ্রহণ শেষে এই মুহূর্তে গণনা কার্যক্রম শুরু হচ্ছে, সেটি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে রয়েছি টিএসসির কেন্দ্রে, যেখানে প্রায় 5000 ভোটার রয়েছে। সেখানে কত শতাধিক ভোট কাস্ট হয়েছে সেটি আমাদের এখনো পর্যন্ত জানানো হয়নি। এখানে যে বিষয়টি দেখানোর কথা ছিল, পুরো পর্যবেক্ষণ এখানে বুঝবার কথা ছিল, যে চিত্রটি এখানে প্রদর্শন করার কথা, কিন্তু টিএসসি কেন্দ্রে যেটি প্রদর্শন করা হচ্ছে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে, প্রজেক্টে যেটি দেখানো হচ্ছে সেটি আসলে সাধারণ দৃষ্টিতে দেখে বোঝার উপায় নেই যে আসলে কত সংখ্যক ভোট কাস্ট হয়েছে এবং কত শতাধিক ভোট নষ্ট হয়েছে, কোনোটি বুঝবার উপায় নেই। উৎসুক ভোটাররা এখানে অবস্থান করছেন এবং দেখে বুঝবার চেষ্টা করছেন ভিতরের ঘটনা কি ঘটছে। সেটি আসলে অনেকের কাঙ্ক্ষিত বিষয়, কিন্তু প্রদর্শন হওয়ার কথা যেখানে সেটি সেখানে কোনোভাবে প্রদর্শিত যেটি হচ্ছে সেটি আসলে বুঝবার উপায় নেই। আমরা বুথগুলো লক্ষ্য করছি, 8টি বুথের সংখ্যা থাকার কথা, 4টি বুথের সিসিটিভি ফুটেজ আমরা লক্ষ্য করছি, কিন্তু সেখানে কি দৃশ্য ঘটছে সেটি আসলে আমরা বুঝতে পারছি না। আমরা একটু চেষ্টা করছি এখানে যারা দেখছেন তারা কি বুঝছেন আসলে এই প্রজেক্ট দেখে কি বুঝতে পারছেন আপনারা? কিছু বোঝার উপায় আছে?
এই মুহূর্তে বোঝা যাচ্ছে না।
আসলে কি দেখানোর কথা ছিল এখানে?
আমি এই বিষয়ে কথা বলতে পারবো না, জানি না।
দর্শক, এখানে অনেকেই অপেক্ষা করছিলেন যে আসলে এই প্রজেক্টর থেকে হয়তো অনেক তথ্য পাওয়া যাবে, কিন্তু ভিতরের কি ঘটছে সে তথ্যটি এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। আমরা কিছু সংখ্যা লক্ষ্য করছি, যে সংখ্যাগুলো সংখ্যা বাড়ছে এবং কমছে, এমনটি আমরা লক্ষ্য করছি। দর্শক, আমরা সরাসরি এইখানে সরাসরি চলে যাচ্ছি।